স্বামী স্ত্রীকে যদি এক তালাক দেন তাহলে কি স্বামী স্ত্রী একসাথে থাকতে পারবে? স্ত্রীকে যদি স্বামী একটা তালাক দেয় তাহলে আবার তারা চাইলে সংসার করতে পারবে। যদি ইদ্দতের মধ্যে থাকে, তিন মাসের মধ্যে থাকে, তাহলে শুধু মুখে বললেই হবে তোমাকে প্রত্যাহার করে নিলাম, বা নিয়ত করে নিলেই হবে যে আমি আমার কথা ফেরত নিলাম। স্বামী স্ত্রীর সাথে বসবাস করা শুরু করলেই প্রত্যাহার হয়ে যাবে। কিন্তু তালাক একটা দেওয়া শেষ, জীবনে আরেকবার যদি এরকম দেয় আরেকবার নেওয়ার সুযোগ থাকবে, আরো একবার যদি দেয় শেষ, আর নেওয়ার সুযোগ থাকবে না। আর যদি এক তালাক দেওয়ার পরে দুই চার ছয় মাস আট মাস দশ মাস এক বছর চলে গেছে, তাহলে তো সম্পর্ক শেষ। এখন চাইলে শুধুমাত্র আবার নতুন করে আকদ করলে, বিয়ে পড়ালে একসাথে থাকতে পারবে। আমার দেশে মানুষ তালাক দিতে গিয়ে এমনভাবে তালাক দেয় যে আর নেওয়া যায় না। আপনি যদি এইভাবে তালাক দেন দশ বছর পরে আবার চাইলে সংসার করতে পারবেন। এমনভাবে তালাক মারে, যারা তালাক দেয় কয়দিন পর পরই মারে, কয়দিন পর পরই মারে, বউরে মারে, বোর চোদ্দ গোষ্ঠী সহ তালাক মারে। এগুলো হলো ছোট লোক, অমানুষ, খারাপ মানুষ। ভালো মানুষ কখনো এইভাবে তালাক দেয় না, এটা নাজায়েজ তালাক। তালাকের মধ্যে তালাক সুন্নাহ হলো যে যদি বনিবনা নাই হয়, তালাক দিতেই হয়, তাহলে স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক হয়েছে যে পবিত্রতায়, ওইখানে তালাক দেওয়া যাবে না। এরপরে মাসিক আসবে, অপেক্ষা করতে হবে, মাসিক শেষ হয়ে পবিত্র হবে, তারপরে শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে তালাক দিতে হবে। এত সময় কেন শরীর অপেক্ষা করতে বলছে? যাতে করে এটা প্রমাণিত হয় যে আপনার তালাকটা হুট করে হয় নাই, ঠান্ডা মাথায় বুঝে শুনে আপনি তালাক দিয়েছেন, এই জন্য এতগুলো সময় নিয়েছেন। শরীয়ত চায় যে হুটহাট করে যেন সংসারগুলো না ভাঙে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যে সমস্ত বিয়ের মধ্যে নাচনোয়ালি এনে গান বাজনা করা হয় সে বিয়ের ব্যাপারে নসিহত করুন। বিয়ের মধ্যে নাচনোয়ালি এনে গান বাজনা করা হয়, এ বিয়ে অভিশপ্ত বিয়ে, এ বিয়েতে কোনোদিন বরকত হবে না, কল্যাণ হবে না। আমাদের এই যে দাম্পত্য সম্পর্কগুলো ভালো যাচ্ছে না, বিয়ে ভাঙতে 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 খানখান হয়ে যাচ্ছে, এবং বিয়ে হতে দেরি, ঝগড়া হতে দেরি নাই স্বামী স্ত্রীর মধ্যে। এটার মূল কারণ হলো আমাদের বিবাহগুলোতে হারামের ছড়াছড়ি। হারাম মুক্ত বিয়ে হলে সেখানে বারাকা হবে, বরকত হবে, আল্লাহ তাআলা বরকত দিবেন হারাম মুক্ত বিয়ে হলে। আপনার বিয়ে উপলক্ষে গান বাজনা হারাম জিনিস ভরায় ফেলছেন, তো আল্লাহ লানত পাওয়ার জিনিস থাকলে সেখানে কিভাবে আল্লাহ রহমত আশা করেন? এই জন্য বিবাহকে গুনাহ মুক্ত করতে হবে। যুবকরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যারা বিয়ে করেন নাই প্রতিজ্ঞা করেন যে আমার বিয়ে উপলক্ষে কোনো ব্যান্ড পার্টি, ডিজে পার্টি, শয়তানি পার্টি কোনো কিছু হবে না, আমি গুনাহমুক্ত বিয়ে করব ইনশাআল্লাহ।
ইসলামে পাতানো ভাই বোন অথবা ধর্মের ভাই বোন জায়েজ আছে কিনা? ইসলামে কোনো পাতানো ভাই বোন বা ধর্মের ভাই বোন বলতে কোনো ভাই বোন নাই। ভাই বোন একটাই, সেটা হল রক্তের ভাই বোন। এছাড়া যত ভাই বোন আছে সব দুই নম্বর ভাই বোন। সব কয় নম্বর ভাই বোন? দুই নম্বর ভাই বোন। শয়তান নেক্সট সুরতে ধোকা দেয়, বলে যে আমার পাতানো ভাই, আমার ধর্মের ভাই। কত ধর্মের ভাইয়ের হাত ধরে ধর্মের বোন পালাই গেছে। হারামে কখনো শান্তি থাকতে পারে না। অতএব এই পাতানো ভাই, ধর্মের ভাই বলতে কিচ্ছু না শরীয়তে। যদি এরকম কারোর মনের ভিতরে আসে, কোনো যদি ছেলে আইসা কোনো মেয়েকে বলে আপনাকে বোন ডাকছি বোন, আর বোনে যদি একে আপনারে ভাই ডাকছি, তাহলে বুঝবেন যে এটা ইবলিসে পাঠাইছে। এটা কে পাঠাইছে? এটা ইবলিসের দূত হিসাবে, রাষ্ট্রদূত হিসাবে আসছে। এগুলোকে সাথে সাথে বয়কট করতে হবে। একজন গায়রে মাহরাম পুরুষ, একজন গায়রে মাহরাম নারী কখনো ভাই বোন হতে পারে? হ্যাঁ, মুসলমান হিসেবে ভাই বলে সম্বোধন করলো, মেয়ে পর্দায় থাকে তাকে বোন বলে সম্বোধন করতো, সেটা আরেক জিনিস। কিন্তু না, ওই যে ভাই বোনের জন্য যেরকম মহব্বত, রক্ত সম্পর্ক, অনেক এরকম পাতায় না ভাই বোন আছে, নিজের আসল ভাই বোনের খবর নাই, ওই নকল দুই নম্বরটা নিয়ে যত সব মাখামাখি আছে না নাই? আবার এরকম ধর্মের বাপ ডাকে, আছে ধর্মের বাপ ডাকে, এগুলো সবগুলো দুই নম্বরের। শরীয়তে এগুলোর কোনো অবস্থান নাই, নাজায়েজ কাজ এগুলো। একটি লাশকে একবারের বেশি জানাজা দেওয়া কি শরীয়তে জায়েজ আছে? একজন মানুষের একটা জানাজা হবে, একটার বেশি জানাজা শরিয়া সম্মত নয়। এটাই হলো সুন্নাহ, যে একটা মানুষের একবার কি হবে, জানাজা হবে। যদি কারোর জানাজা হয়ে গেছে, জানাজা যার তার একেবারে কাছের আত্মীয়, লাশের যে অভিভাবক, যেমন বাবা মারা গেছেন ছেলে অভিভাবক, ছেলে মারা গেছেন বাবা অভিভাবক, এরকম খুব কাছের কেউ রক্ত সম্পর্কীয় যে লাশ অভিভাবক, সে মিস করেছে জানাজা, তাহলে সেক্ষেত্রে তার সৌজন্যে আরেকটা জানাজা হতে পারে, তিনি ইমামতি করবেন, তার সাথে অন্যরা সামিল হয়ে যাবেন। বাকি একটা লাশকে বারবার বারবার করে জানাজা দেওয়া এটা সুন্নাহ সম্মত কাজ না।